কালসাপ ঢুকেছে আমার সোনার বাসর ঘরে, সাপে দংশন করে, বিষের জ্বালায় গেলাম আমি মরে, ও বেহুলা বাঁচাও আমারে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বগুড়া জেলার অন্তর্গত গোকুলে অবস্থিত বেহুলার বাসরঘরের সামনে। এই বেহুলার বাসরঘর নিয়ে অনেক বই লেখা হয়েছে, অনেক ড্রামা সিরিয়াল রয়েছে এবং মুভিও তৈরি হয়েছে। তো আসুন আপনারা আমার সঙ্গে, আমি এই পুরো পুরো বেহুলার বাসরঘরটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আমাদের সঙ্গেই থাকুন, আমি পুরো এই প্রত্নতত্ত্বের চারিদিকটা আপনাকে ঘুরে দেখাবো এবং এর কিছু ঐতিহাসিক যে পটভূমি রয়েছে তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এই বেহুলার বাসর ঘর কিংবা গোকুল মেদ, এটির উচ্চতা রয়েছে পঁয়তাল্লিশ ফিটের মতো, যেটিতে ওঠার সময় অনেকটা ভয়ই লাগে। আর বর্ষা মৌসুমে হয়তোবা একটু পিচ্ছিল হয়, সেক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করা করতে হয়। আমি বর্ষা মৌসুমে এখানে এসেছিলাম, একটু পিচ্ছিল পিচ্ছিল লাগে। তো বিষয় হলো যে আপনারা যারা আসবেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে উঠবেন, কারণ এখান থেকে পা ফসকে গেলে বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমার কাছে একটি জিনিস মনে হয়েছে যে এত বছর আগে তৈরি করা এই ইমারতগুলো এখনো টিকে রয়েছে। ওই সময়ে যে কারিগরি দক্ষতা রয়েছে মানুষের, তা এই প্রত্নস্থলটি না দেখলে বোঝা যায় না। এই বেহুলার বাসরঘরটি এমনভাবে নির্মিত হয়েছে যে মেইন যে ঘরগুলো রয়েছে তার চারোধারে অনেকগুলো ছোট ছোট ঘর নির্মিত করা হয়েছে এবং সেগুলো মাটি দ্বারা ভরাট করা হয়েছিল। তার মানে হচ্ছে এ থেকেই বোঝা যায় যে মেইন যে ঘরগুলো রয়েছে সেগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য ছোট ছোট আরো ঘর নির্মাণ করে চারদিকে এমনভাবে সাজানো আছে, যার কারণে এই প্রত্নস্থলটি এখনো আমাদের মাঝে টিকে রয়েছে। আমার মনে হয় বর্তমান যুগের যে বিল্ডিংগুলো রয়েছে তা এত বছর টিকা সম্ভব নয়, অথচ এগুলো এখনো আমাদের মাঝে ঐতিহ্য এবং ইতিহাস তুলে ধরতেছে। তো আমার কাছে এটি দেখে অনেক ভালো লাগে যে এত বছর আগেও যে কারিগরি দক্ষতা এত সুন্দর, আর এত সুন্দর করে যে তারা এই ইমারতগুলি নির্মাণ করেছেন, তা এই বেহুলার বাসরঘর কিংবা গোকুল মেদ না দেখলে বোঝা যাবে না।
তো আমি এর উপরের অবস্থানটিতে এখন রয়েছি। এখানে একটি ঘরের মতো দেখা যাচ্ছে। এটি আসলে একটি গোসলখানা ছিল, ওই সময়ের একটি রাজকীয় গোসলখানা। মানে কত সুন্দর করে নির্মাণ করা হয়েছে। আহ মাঝখানে একটি কূপ রয়েছে যেখানে যেখানে পানি থাকে এবং যারা গোসল করবে তারা এখান থেকে পানি নিয়ে নিয়ে গোসল করতে পারবে। চার কোনায় বসার স্থান রয়েছে। কত সুন্দর।
কিংবদন্তির গল্পগাথা যে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে, সেই বেহুলা ছিলেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বারুহাস ইউনিয়নের বিনসারা গ্রামের মেয়ে। ওখানকার ঐতিহাসিক এক জমিদার বাড়ি দুলালী কন্যা ছিলেন অনিন্দ্য রূপে গুণের অধিকারিণী বিশ্ব নন্দিত বেহুলা। ষোড়শ শতাব্দীর প্রাচীন লোককাহিনীর সতী সাবিত্রী কিংবদন্তি নায়িকা বেহুলা সুন্দরীর বাবার নাম ছিল বাসুবানিয়া ওরফে সাই সওদাগর। সিরাজগঞ্জের তাড়াশে আসে বেহুলার পৈতৃক ভিটায় জিয়নকূপ, আর বগুড়ার গোকুলে যুগের পর যুগ পাড়ি দিয়ে টিকে আছে তার বাসর ঘর। বগুড়ার গোকুল মেদ নামক স্থানটি বহুল বেহুলার বাসর ঘর অথবা লক্ষিন্দরের মেদ নামেও পরিচিত। বগুড়া রংপুর মহাসড়কের তিন কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে খননকৃত এই প্রত্নতন প্রত্নস্থলটির অবস্থান। প্রত্নস্থলটির এদেশের জনপ্রিয় লোকগাথার নায়ক নায়িকা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর বলে জনসাধারণের কাছে পরিচিত। এখানে একটি বৌদ্ধ স্তম্ভ রয়েছে যা সম্রাট অশোক নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। স্তম্ভের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। স্তম্ভের পূর্ব ধারে রয়েছে চব্বিশটি কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ একটি বাথরুম। এখানে একশো বাহাত্তরটি চারকোনা কক্ষসহ একটি মঞ্চ পাওয়া যায়। তবে এই স্থানটিকে লক্ষিন্দরের মেদও বলা হয়ে থাকে। উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালে এন জি মজুমদার মজুমদার কর্তৃক খননের ফলে এখানে একটি বিশাল মন্দির বা স্তূপের ভিত্তি উন্মোচিত হয়েছে। এ ভিত্তিটির স্তরে স্তরে উঁচু করে কুটির নির্মাণের রীতিতে নির্মিত। বেহুলার বাসর ঘরের একশো বাহাত্তরটি কুঠির বিভিন্ন তলে মাটি দিয়ে ভরাট করে নিচ থেকে উপরের দিকে ক্রমশ ক্রমশ সমান করে এমনভাবে সাজানো হয়েছে যাতে এগুলো কোনো সুউচ্চ মন্দির বা স্তূপের ভিত্তি হিসেবে ব্যবহৃত হতে পারে। এরূপ স্তূপে এরূপ স্তরে উঁচু উঁচু করা বেহুলা বহুতল বিশিষ্ট সমান্তরাল ঠেস দেওয়াল যুক্ত ভিতরের উপর প্রকৃত স্থাপত্য নির্মাণের রীতি প্রাচীন বাংলাদেশের একটি তাৎপর্যপূর্ণ স্থাপত্য বৈশিষ্ট্য। এখানে বারান্দায় একটি বর্গাকৃত মন্দির নির্মিত হয়েছিল। এ মন্দির বহু গর্তযুক্ত একটি ছোট প্রস্তর খণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রাকৃতিক উৎকীর্ণ একটি সোনার পাত পাওয়া পাওয়া গেছে। এ থেকে ধারণা করা হয় এটি একটি শিব মন্দির ছিল। বেহুলার বাসরঘর একটি অকল্পনীয় মোমেন্ট। বর্তমান গবেষকদের মতে এ মোমেন্ট আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বেদমঠ। এই স্তূপটি বাসরঘর নয়, এই স্তূপটি পশ্চিমার্ধে আছে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন। পূর্বাধারে রয়েছে চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ একটি বাথরুম। এই বাথরুমের মধ্যে ছিল আটটি আট ফুট গভীর একটি কূপ। কথিত আছে কূপটিতে বেহুলা লক্ষিন্দর মধুনিশি যাপনের পর কূপে রক্ষিত জলে স্নান করে তাতে শুদ্ধতা লাভ করতে সক্ষম হতেন। বগুড়ার মহাস্থানগড় দেখে ফেরার পথে বেহুলার বাসরঘর দেখতে পারবেন আপনারা। আমি এই বেহুলার বাসরঘরের যে ঐতিহাসিক ঘটনাটি রয়েছে, সেই ঘটনাটি যে লেখা হয়েছে সেটি আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা বগুড়াতে আসলে যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই এই বেহুলার বাসরঘরটি একটি প্রাচীন ঐতিহ্যের নিদর্শন তা দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি এখন দাঁড়িয়ে আছি এই বেহুলার বাসর ঘরের যে উঁচু প্রান্তে। এখান থেকে নিচে দেখতে অনেকটা ভয় লাগে, কারণ এটি আসলে অনেক উঁচু। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন এই এটি কতটুকু কতটুকু নিচু। তো এখান থেকে নিচের দিকে ভিউগুলো অনেক সুন্দর লাগে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা ধরো। আমি এখন যেই স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি,
এটি মূলত হচ্ছে একটি বাথরুম। এটিতে এই বাথরুমটি তৈরি করা হয়েছে তখনকার সময় আহ গোসল করার জন্য, বেহুলা লক্ষিন্দরের গোসলের জন্য এই বাথরুমটি তৈরি করা হয়েছে। আসলে এটিকে অনেকে মনে করে বেহুলার বাসর ঘর, কিন্তু আসলে না, এটি কোনো বেহুলার বাসর ঘর নয়। এটি একটি চৌবাচ্চা আকৃতির একটি গোসলখানা যাকে বলে, আহ সেটি এই প্রত্নস্থলের আহ পূর্ব সাইডের দিকে অবস্থিত। এটি ইতিহাস থেকে জানা যায় এটি একটি বাথরুম। তো আমরা অনেকে ভুল করে থাকি, বলে থাকি এটি বেহুলার বাসরঘর। না, বেহুলার এটি কোনো বাসরঘর নয়, এটি একটি বাথরুম যা তখন গোসল করার জন্য নির্মিত করা হয়েছিল।
তো আমি এখন একদম বেহুলার বাসর ঘরের উপরের যে সাইডটা সাইডটি রয়েছে, এই সাইডটিতে রয়েছি। দেখুন উপরে একটু সমতল রয়েছে। তো এই উপরের সাইডটুকু এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক উঁচু আসলে এটি। তো এই উপরের ভিউটি আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি।
তো এই জায়গাটি, এই যে দেখুন, এটি একটি ঘরের মতো, একটি বড়ই বড় সড়ো ঘর লাগতেছে এটি। তো এখানেও কোনো হয়তো বা কক্ষ ছিল। আসলে এটি অনেক প্রায় ছয়শো বছর আগের, যেটি এখনো টিকে রয়েছে, যার নিদর্শন আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন, আমি এই বেহুলার বাসর ঘরের উত্তর পাশে আছি। তো এখানে এই পিছন দিকে এরকম বিভিন্ন ঘরের ভিতর ঘরের মতন রয়েছে, হয়তো বা ছোট ছোট কোনো কক্ষ হতে পারে এগুলি। অসংখ্য ঘর রয়েছে, আরো অনেক রয়েছে এই সাইডে। এই যে দেখুন, ছোট ছোট এগুলো কি হবে আসলে, মূলত এটি অনেক বছর আগের। এই যে এগুলো ছোট ছোট কক্ষর মতো। তো আমি এই বেহুলার বাসর ঘর আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।